বাজারে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে আজকে আমি তৈরি করব ভাপা পিঠা, তাও আবার দশ মিনিটে। আসসালামু আলাইকুম everyone, welcome to Sanjida's kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের জনপ্রিয় ভাপা পিঠা। অনেক সময় দেখা যায় এই পিঠাগুলো তৈরি করার সময় ভেঙে যায় বা ফেটে যায়, আবার দেখা যায় কিছুটা ঠান্ডা হয়ে আসলে পিঠাগুলো অনেকটা শক্ত হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। আজকে আমি পারফেক্ট ভাপা পিঠা তৈরি করা সহ ভাপা পিঠার সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনার সাথে শেয়ার করব। আর এই ভাপা পিঠাটা একদমই ইজি ওয়েতে বানাবো। দেখছেন এই ছাঁকনিতেই আজকে আপনাদেরকে ভাপা পিঠা তৈরি করে দেখাবো খুবই সহজ উপায়ে। আশা করছি ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। এখানে একটা মিক্সিং বলে আমি এক কাপ চালের গুঁড়া নিয়েছি আর এখানে কুসুম গরম পানি দিয়ে আমি মিশিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পানিটা খুব বেশি ঠান্ডাও হবে না, আবার খুব বেশি গরমও হবে না, হাত দিয়ে যেন তাপ সহ্য করা যায় তেমনই গরম হবে। পানিটা অল্প অল্প দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। বেশি পানি কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না। একদমই হাতে অল্প অল্প করে পানি নিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। সত্যি আপনারা যদি এই ট্রিক্সগুলো ফলো করে ভাপা পিঠা বানান, ট্রাস্ট মি, এই ভাপা পিঠা কখনোই ফেল হবে না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনারা খুবই সহজভাবে ভাপা পিঠা বানাতে পারবেন যদি আমার এই টিপস ট্রিক্সগুলো ফলো করেন। দেখতে পাচ্ছেন আমার ম চালের গুঁড়া মিশ্রণটা কিন্তু হালকা শক্ত হয়ে আসছে, মানে হাত মুঠ পাকালে এটা দলা পেকে যাচ্ছে, আবার ভেঙে দিলে ভেঙেও যাচ্ছে। এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছি। আপনারা যদি ইচ্ছে করেন রেস্টে না রাখলেও চলবে। এখন এই ছাঁকনির মাধ্যমে আমি এটাকে ছেঁকে নেব। এটা ছেঁকে নিলে হবে কি, খুব স্মুথ একটা চালের গুঁড়ো বের হবে, যেটা দিয়ে ভাপা পিঠা বানালে খুব সুন্দর স্মুথ ও সফট হবে। আপনারা যদি এই কাজটা না করতে চান তাহলে হাত দিয়ে খুব ভালো করে ঝুড়ি ঝুড়ি করে নিতে পারেন। দেখুন এটা কতটা স্মুথভাবে ঝুড়ি ঝুড়ি হয়ে গিয়েছে। এখন একটা স্টিলের ছোটো বাটি নিয়েছি, তার মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমার কাছে আখের গুড় ছিল তাই আমি ওটা দিয়ে দিচ্ছি, আপনাদের কাছে খেজুর গুঁড়ো থাকলে তো আরও ভালো। তারপরে আমি উপর থেকে ড্রাই নারকেল দিয়ে দিচ্ছি। আপনারা পারলে ফ্রেশ নারকেল ব্যবহার করার চেষ্টা করবেন, খেতে দারুণ মজা হয়। তারপরে আবার চালের গুঁড়োটাও দিয়ে দিলাম উপর থেকে।
সমান করে ছিটিয়ে দেব। আর এটা কিন্তু খুব বেশি প্রেস করা যাবে না, জাস্ট হালকা হালকা উপর থেকে আমি সমান করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি চামচ দিয়ে এটাকে সমান করে দিচ্ছি, কিন্তু প্রেস করছি না। এখানে একটা সুতি কাপড় নিয়েছি, একদম জালিদার কাপড়। এটা আমি খুব ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আর খুব ভালো করে চিপে এটাকে নিংড়ে নিতে হবে, যেন কোনো প্রকার পানি না থাকে কাপড়ে। প্রসেসটা ফলো করলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে করছি। এই দেখেন নর্মাল একটা হাঁড়ি নিয়েছি, এর মধ্যে পানি দিয়েছি। পানি দিয়ে ছাঁকনিটা দিয়ে দিব। পানি গরম হয়ে গেলেই তারপরে এটা আমি বসিয়ে দিব। এরপরে বাটিটা উঠিয়ে ঘড়ি ধরে চার মিনিট অপেক্ষা করতে হবে। আমি কিন্তু প্রথমে দুই মিনিটের জন্য রেখেছিলাম, কিন্তু আমার প্রথম পিঠাটি ভেঙে গিয়েছে। তাই আমি অবশ্যই সাজেস্ট করব ঘড়ি ধরে চার মিনিট অপেক্ষা করবেন। চার মিনিট পরে দেখুন আমার পিঠাটি কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ। তারপরে হাঁড়িতে যদি পানি কমে আসে তাহলে পানি দিয়ে দিবেন। আমার পানি কমে গিয়েছে, তারপরে আমি পানি দিয়ে দিলাম। এরপরে আমি আরেকটা পিঠা রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের পিঠাতে যতটুকু গুড় খেতে ইচ্ছে করবে তত বেশি করে গুড় দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বাজার থেকে কেনা ফ্রেশ নারকেল দিলে তো কথাই নেই। আর যতবারই পিঠা বানাবেন আমি অবশ্যই বলবো যে যে সুতি কাপড় দিয়ে আমরা পিঠাটাকে ঢেকে দিচ্ছি ততবারই কাপড়টিকে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। উপর থেকে সমান করে দিচ্ছি। দেখুন আমি কিন্তু আবার কাপড়টিকে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। যতবার পিঠা বানাবো ততবারই কাপড়টিকে পানি দিয়ে ধুয়ে নিব। এটা হয়ে গিয়েছে, দেখুন মাশাআল্লাহ, পিঠাটা দেখতে খুবই সুন্দর হয়েছে। এইভাবে পিঠা বানালে কিন্তু আপনাদের পিঠা দীর্ঘ সময় ধরেই সফট থাকবে, শক্ত হয়ে কিন্তু একদমই যাবে না।
আমি পিঠা বানিয়ে তো বাসার সবাইকে মুগ্ধ করে ফেলেছি যে আমি এত সুন্দর পিঠা বানাতে পেরেছি। আমার পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।